হ্যালো বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো ক্লাস 8-এর কোষে দেখি 20.2 Page No. 204-এর 1 থেকে 5 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা এক দাগের অঙ্কগুলো শুরু করছি। দেখো এখানে কি বলেছে, বলছে নিচের বহুভুজগুলির অন্তঃকোণগুলির সমষ্টি নির্ণয় করো। এখানে 1 2 3 4 5 6 6টা অঙ্ক আছে, এগুলোর অন্তঃকোণগুলির সমষ্টি নির্ণয় করতে বলেছে। তো আমরা এবার তোমাদেরকে খাতায় করে দেখাচ্ছি। দেখ, একের এক দাগেরটা আছে পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি বের করতে হবে। তো আমাদেরকে এখানে প্রথমে লিখতে হবে পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি সমান, এটার সূত্র হচ্ছে 2 into n minus 2 into 90 degree. ঠিক আছে, এবার এখানে আমরা মান বসাবো। এখানে 2 ইন্টু, এখানে যেহেতু পঞ্চভুজ বলেছে তো এখানে n এর জায়গাতে 5 বসবে, মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি সমান এটা 2 ইন্টু 5 থেকে 2 বাদ দিলে 3 ইন্টু এটা 90 ডিগ্রি থেকে যাবে, সমান এটা হবে 9 দুনে 18 180, আর 18 36 3 18 54, আর একটা শূন্য এখানে বসে যাবে। এটাই হয়ে গেল অ্যান্সার। দুয়েরটা আমাদেরকে বলেছে ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি বের করতে বলেছে। তো একই সূত্রে এই সূত্রটা হচ্ছে 2 into n minus 2 into 90 degree. এটা সূত্রটা তোমাদেরকে মনে রাখতে হবে, মানে যটা ভুজ বলবে ওখানে n এর জায়গাতে এখানে সেই নম্বরটা বসাতে হবে। তো এখানে এবার আমাদের 2 নম্বরটা বলেছে ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি, সমষ্টি মানে যোগফল। তো এটা সূত্রটা লিখবো আমরা কি জানি, সূত্রটা জানি 2 ইন্টু n minus 2, এটা ভালো করে তোমরা একদম জেনে রাখবা, এটা 90 ডিগ্রি সমান এখানে হবে 2 ইন্টু n মানে ষড়ভুজ যেহেতু বলেছে এখানে 6 হবে, মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি।
সমান এটা 2 ইন্টু 6 থেকে 2 বাদ দিলে হবে 4 ইন্টু এখানে 90 ডিগ্রি সমান এটা 9 দুনে 18, 18 36, 3 18 54, 4 18 72, 72 আর একটা শূন্য এখানে 720। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার 3 নম্বরটা বলেছে সপ্তভুজের অন্তঃকোণের সমষ্টি। এবার সপ্ত মানে 7টা, সপ্তভুজের অন্তঃকোণের সমষ্টি সমান ওই একই সূত্র 2 into n minus 2 into এক সমকোণ মানে 90 ডিগ্রি সমান 2 ইন্টু এখানে সপ্তভুজ বলেছে যেহেতু এখানে 7 হবে, মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি সমান এখানে 2 7 থেকে 2 বাদ দিলে হবে 5, এখানে এটা ইন্টু হয়ে যাবে, এটা সমান 2 ইন্টু 5 ইন্টু 90 ডিগ্রি সমান এটা 9 দুনে 18, 5 18 90, 900। এটা হয়ে গেল অ্যান্সার। এবার আমাদেরকে 4 দাগেরটা বলেছে অষ্টভুজের অন্তঃকোণের সমষ্টি। এবার অষ্টভুজের অন্তঃকোণের সমষ্টি সমান এটা হবে ওই একই সূত্র 2 into n minus 2 into 90 degree মানে এক সমকোণ সমান এখানে 2 অষ্টভুজ যেহেতু বলেছে এন এর জায়গাতে 8 হবে, মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি সমান এটা 2 ইন্টু 8 থেকে 2 বাদ দিলে হবে 6, 6 7 8 ইন্টু। এবার আমরা করব একের 5 দাগের অঙ্কটা। 5 দাগের অঙ্কটাতে বলেছে আমাদেরকে দশভুজের অন্তঃকোণের সমষ্টি বের করতে বলেছে। তো এখানে হবে দশভুজের অন্তঃকোণের সমষ্টি সমান 2 into n minus 2 into 90 degree সমান 2 ইন্টু দশভুজ যেহেতু বলেছে এখানে এন এর জায়গায় 10 মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি সমান এটা 2 ইন্টু 10 থেকে 2 বাদ দিলে 8 ইন্টু 90 ডিগ্রি সমান এটা হবে 1440 ডিগ্রি। এবার আমরা করব 6 দাগের অঙ্কটা। 6 দাগের অঙ্কটা আমাদেরকে বলেছে বহুভুজ যার বাহু সংখ্যা 12, একটা বহুভুজ বলেছে যার বাহু সংখ্যা 12, এর অন্তঃকোণের মান বের করতে বলেছে। তো আমরা এখানে লিখব বহুভুজের যার বাহু সংখ্যা 12 তার অন্তঃকোণের সমষ্টি সমান 2 into n minus 2 into 90 degree সমান এখানে 2 ইন্টু এখানে 12 বলেছে মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি সমান 2 ইন্টু 12 থেকে 2 বাদ দিলে 10 ইন্টু 90 ডিগ্রি সমান এটা হবে 1800 ডিগ্রি। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব দুই দাগের অঙ্কটা। দুই দাগের অঙ্কটা কি বলছে? বলছে একটি চতুর্ভুজের তিনটি কোণের পরিমাণ যথাক্রমে 104.5 ডিগ্রি, 65 ডিগ্রি এবং 72.5 ডিগ্রি। চতুর্থ কোণটির পরিমাপ লিখি। এখানে তিনটা কোণের পরিমাপ বলে দিয়েছে, আমাদেরকে চতুর্থ কোণের পরিমাপ নির্ণয় করতে হবে।
এবার দুই দাগের
অঙ্কটা করছি আমরা। এখানে আমাদেরকে বলে দিয়েছে একটা চতুর্ভুজ আছে, এই চতুর্ভুজের তিনটা কোণের মান বলে দিয়েছে। এটা কোণের মান বলেছে 104.5 ডিগ্রি, এটা কোণের মান বলেছে 72.5 ডিগ্রি, একটা কোণের মান বলেছে 65 ডিগ্রি, আর চতুর্থ কোণটার মান আমাদেরকে বের করতে বলেছে। তো আমরা প্রথমে চতুর্ভুজের চারটি অন্তর্কোণের সমষ্টি বের করব। চতুর্ভুজের চারটি অন্তঃকোণের সমষ্টি সমান 2 into n minus 2 into 90 degree. এইটা সূত্রতেই আমাদেরকে বের করতে হবে। এখানে 2 ইন্টু চতুর্ভুজ যেহেতু বলেছে, এখানে 4 মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি সমান 2 ইন্টু 2 ইন্টু 90 ডিগ্রি সমান এটা হবে 9 দুগুণে 18, 18 দুগুণে 36, 360 ডিগ্রি। এবার আমাদেরকে চতুর্থ কোণটির পরিমাণ বের করতে হবে। তো এইটা থেকে আমরা এই তিনটা যোগ করে বিয়োগ করলেই চতুর্থ কোণটির পরিমাণ কত পেয়ে যাব। অতএব চতুর্থ কোণটির পরিমাপ সমান 360 ডিগ্রি বিয়োগ আমাকে এই তিনটা যোগ করে দিতে হবে, 104.5 যোগ 65 ডিগ্রি যোগ 72.5 ডিগ্রি। এবার এই তিনটাকে যোগ করলে কত হবে আমরা এখানে যোগ করে দেখাবো। 104 ডিগ্রি 4.5, তারপরে আছে 65 ডিগ্রি, তারপরে আছে 72.5। এটাকে যোগ করতে হবে। 5 5 10-এর 0 হাতে থাকলো 1, 5 10 11 12 2 হাতে থাকলো 1, 12 2 হাতে থাকলো 1, 7 7 7 14 4 2, 242। এটা 360 বিয়োগ 242 ডিগ্রি সমান, এখানে 360 থেকে 242 বাদ দিলে হবে 360 ডিগ্রি থেকে 242 বিয়োগ করতে হবে। এটা বিয়োগ করলে হবে 8, হাতে থাকলে 1, 5 6 1 1, 118 ডিগ্রি। এইটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব তিন দাগের অঙ্কটা। এখানে তিন দাগের অঙ্ক বলছে একটি পঞ্চভুজের চারটি কোণের পরিমাণ যথাক্রমে 65 ডিগ্রি, 89 ডিগ্রি, 132 ডিগ্রি এবং 116 ডিগ্রি। পঞ্চম কোণটির পরিমাপ লিখি। ওই 2 নম্বর দাগের অঙ্কের মতো এখানেও চারটা পঞ্চভুজের চারটা কোণের পরিমাণ বলে দিয়েছে, পঞ্চম কোণটার মান আমাদেরকে বের করতে হবে। আমরা তিন দাগের অঙ্কটা খাতায় করছি। তো এখানে প্রথমে আমাদেরকে বের করতে হবে পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি। পঞ্চভুজের অন্তঃকোণের সমষ্টি সমান 2 into n minus 2 into এক সমকোণ মানে 90 ডিগ্রি। এখানে 2 ইন্টু এখানে 5 মাইনাস 2 ইন্টু 90 ডিগ্রি সমান এখানে 2 ইন্টু 5 থেকে 2 বাদ দিলে হবে 3 ইন্টু 90 ডিগ্রি সমান এইটা হয়ে যাবে 9 দুনে 18, 8 36, 3 18 54, 54 0 এত ডিগ্রি। এবার আমাদেরকে বের করতে বলেছে পঞ্চম কোণটির পরিমাণ কত। তো এখানে একটা পঞ্চভুজ আছে দেখো, এটা ধরো পঞ্চভুজ, এর এটা কোণ বলে দিয়েছে আমাদেরকে 65 ডিগ্রি, এইটা কোণের মান বলেছে 89 ডিগ্রি, এইটা কোণের মান বলেছে 132 ডিগ্রি, আর এইটা কোণের মান বলেছে 160 ডিগ্রি। পঞ্চম কোণটার মান আমরা কত বের করতে হবে। তো এবার আমরা এইটা থেকে যদি এই চারটা যোগ করি তবে পঞ্চম কোণটার মান পেয়ে যাব। তো এখানে আমরা লিখবো অতএব পঞ্চম কোণটির পরিমাপ সমান এটা হবে 540 বিয়োগ, আমি এখানে ছোট বড় থেকে ছোট হিসাবে সাজিয়ে লিখছি, 132 ডিগ্রি প্লাস 116 ডিগ্রি, এটা 116 আছে, 116 ডিগ্রি প্লাস 89 ডিগ্রি প্লাস 65 ডিগ্রি। এবার আমরা এই তিনটাকে যোগ করব, 132, 116, 89 আর 65। 9 10 11, 11 12, 11 দুনে 22, 22-এর 2 হাতে থাকলো 2, 6 7 8, 8 দুনে 16, 16 17, 18 19 20 0 হাতে থাকলো 2, 2 আর 2 4, সমান এটা হবে 540 বিয়োগ 402 সমান এইবার 540 থেকে 402 বিয়োগ করতে হবে। এটা যোগ করলাম, এটা বিয়োগ, 8 হাতে থাকলো 1, এখানে 3 1, 138 ডিগ্রি, এটা হবে 138 ডিগ্রি। এইটাই হয়ে গেল অ্যান্সার। এইবার আমরা করব 4 দাগের অঙ্ক। এখানে 4 দাগের অঙ্ক কি বলেছে? বলছে একটি কুব্জ চতুর্ভুজের তিনটি কোণের পরিমাণ যথাক্রমে 68 ডিগ্রি, 70 ডিগ্রি এবং 75 ডিগ্রি হতে পারে কিনা লিখি। তো আমরা জানি চতুর্ভুজ দুই ধরনের হয়, একটা কুব্জ চতুর্ভুজ, একটা অকুব্জ চতুর্ভুজ। তো যে চতুর্ভুজের কর্ণ দুটা চতুর্ভুজের ভিতরে থাকে তাকে কুব্জ চতুর্ভুজ বলে, আর যে চতুর্ভুজের কর্ণ বাইরে থাকবে তাকে অকুব্জ চতুর্ভুজ বলে। তো এবার আমি তোমাদেরকে অঙ্কটা করে দেখাচ্ছি, দেখো 4 দাগের অঙ্ক। তো এখানে আমাদেরকে প্রথমে বের করতে হবে চতুর্ভুজটির তিনটি কোণের সমষ্টি। চতুর্ভুজের তিনটি কোণের সমষ্টি মানে যোগফল সমষ্টি সমান কত আছে? একটা আছে 68 ডিগ্রি যোগ 75 ডিগ্রি যোগ 70 ডিগ্রি সমান, এই তিনটাকে আমরা যোগ করলে পাবো 213 ডিগ্রি। কিন্তু আমরা জানি চতুর্ভুজের অন্তঃকোণের সমষ্টি কত? 360 ডিগ্রি। তো এটা 360 ডিগ্রি থেকে যেহেতু কম হচ্ছে সেই জন্য চতুর্ভুজ আঁকা যাবে, এটা হচ্ছে লেস দেন 360 ডিগ্রি। অতএব আমরা এখানে অ্যান্সার লিখতে পারি 68 ডিগ্রি, 75 ডিগ্রি, 70 ডিগ্রি একটি কুব্জ চতুর্ভুজের তিনটি কোণ হতে পারে। এটাই হয়ে গেল অ্যান্সার। করবো লাস্ট অঙ্ক 5 দাগেরটা। বলছে এখানে একটি কুব্জ ষড়ভুজের 5টি কোণের পরিমাণ যথাক্রমে 120 ডিগ্রি, 70 ডিগ্রি, 95 ডিগ্রি, 78 ডিগ্রি এবং 160 ডিগ্রি হতে পারে কি না লিখি। তো এই এবার আমরা করব 5 দাগের অঙ্কটা।
একইভাবে।
এখানে 5 দাগের অঙ্কটা করলে আমরা একটা ষড়ভুজ এখানে আঁকবো যার 6টা বাহু থাকে, তাকে ষড়ভুজ বলে। তো এখানে এইটার মান বলেছে 120 ডিগ্রি, এইটা কোণের মান বলেছে 70 ডিগ্রি, এইটা কোণের মান বলেছে 95 ডিগ্রি, এইটা কোণের মান বলেছে 78 ডিগ্রি, এইটা কোণের মান বলেছে 160 ডিগ্রি। এই এফ কোণের মানটা বের করতে বলেছে। এখানে A B C D E F। তো প্রথমে আমরা এখানে লিখব ষড়ভুজের অন্তঃকোণের সমষ্টি বের করব। ষড়ভুজের ভুজের অন্তঃকোণের সমষ্টি সমান 2 into n minus 2 into 90 degree সমান এটা হবে 2 into 6 6 minus 2 into 90 degree সমান এটা হবে 2 ইন্টু 6 থেকে 2 বাদ দিলে হবে 4 ইন্টু 90 ডিগ্রি সমান এটা 9 দুনে 18, 8 36, 3 18 54, 4 18 72, এখানে শূন্য, এত ডিগ্রি। তো এবার অতএব আমরা লিখব ষড়ভুজের পাঁচটি কোণের সমষ্টি, এখানে প্রথমে বের করতে হবে ষড়ভুজের পাঁচটি কোণের সমষ্টি সমান 120 ডিগ্রি যোগ 70 ডিগ্রি যোগ 95 ডিগ্রি যোগ 78 ডিগ্রি যোগ 100, এটা হয়ে গেল 503 ডিগ্রি। অতএব আমরা এখানে এবার অ্যান্সার লিখব প্রদত্ত কোণগুলি, প্রদত্ত কোণগুলি ষড়ভুজের কোণ হতে পারে। কেন পারে? যেহেতু এটা 720 থেকে কম আছে 503, সেই জন্য এটা ষড়ভুজের কোণ হবে। এটাই হয়ে গেল অ্যান্সার।